আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা গ্রামীণ সিম ব্যবহার করি, আমাদের অনেকেরই অনেক সময় সিম থেকে অকারণে টাকা কেটে নেয়। এই অকারণে টাকা কেটে নেওয়ার অন্যতম কারণ হচ্ছে আমাদের অজান্তে কোনো সার্ভিস চালু হয়ে যাওয়ার কারণে। আপনার গ্রামীণ সিমে যদি আপনার অজান্তে কোনো সার্ভিস চালু হয়ে যায়, তাহলে সেগুলো কীভাবে আপনি বন্ধ করবেন সেটাই দেখিয়ে দেব আজকের এই ভিডিওতে। তার জন্য ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করবেন। আর ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো করে সাথেই থাকবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটা শুরু করি। ফার্স্ট অফ অল আপনাকে ডায়াল প্যাড ওপেন করে নিতে হবে। ডায়াল প্যাড ওপেন করার পর এখানে আপনাকে একটা কোড ডায়াল করতে হবে। কোডটি হচ্ছে star one two one star six star one hash. কোডটি টাইপ করার পর আপনার গ্রামীণ সিম সিলেক্ট করে আপনার গ্রামীণ সিমের মধ্যে ডায়াল করে দিবেন। কোডটি ডায়াল করে দেওয়ার পর ইন্টারফেসটা এরকম শুরু হবে, you will get an S M S soon, thank you Grameenphone. যার মানে হচ্ছে ফিরতি এস এম এসের মাধ্যমে জানিয়ে দিবে যে আপনার অজান্তে চালু হয়ে যাওয়া সকল সার্ভিস অথবা টাকা কেটে নেওয়া সকল সার্ভিস বন্ধ করে দিয়েছে। তো এভাবে খুব সহজে আপনি আপনার গ্রামীণ সিমে আপনার অজান্তে চালু হয়ে যাওয়া সকল সার্ভিস অথবা টাকা কেটে নেওয়া সকল সার্ভিস বন্ধ করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।